ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় বিষধর সাপের কামড়ে গুরুতর অসুস্থ হয়ে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা চলাকালীন বৃহস্পতিবার সকালে মৃত্যু হল এক গৃহবধূর মৃতদেহ আনা হল ময়না তদন্তে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হবিপুর থানার বেগুনবাড়ি এলাকায় পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে মৃত ওই গৃহবধূর নাম শম্পা সিংহ পাল বয়স আনুমানিক পঁচিশ বছর পরিবারে রয়েছে স্বামী সুরেন্দ্র পাল পরিবারে রয়েছে এক মেয়ে ও এক ছেলে পরিবার ও পুলিশ সূত্রে জানা যায় গতকাল রাত আনুমানিক এগারোটা নাগাদ ওই গৃহবধূর পায়ে একটি বিষধর সাপ কামড় দেয় গৃহবধূ চিৎকারে পরিবারের সদস্যরা ছুটে আসে এবং বিছানা থেকে বিষধর সাপকে কৌটোর মধ্যে ভরে অসুস্থ গৃহবধূ হাসপাতালে ভর্তি করা হয় কিন্তু ভর্তি করার অনেকক্ষণ পরই চিকিৎসকের বদলে নার্স চিকিৎসা করে পরিবারের অভিযোগ বিনা চিকিৎসায় তাদের এই রোগী মারা গেল তাদের আরও অভিযোগ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে বিষধর সাপ রোগীর সঙ্গে আনা সত্ত্বেও কেন ঠিকমতো চিকিৎসা করতে করতে পারলেন না চিকিৎসকেরা এই নিয়ে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে খুবই পেতে পারেন মৃত গৃহবধূর স্বামী সহ পরিবারের অন্যান্য সদস্যরা ওর বাড়ির পাশেই ঠিক আছে আমাকে রাত্রি এগারোটা পঞ্চানব্ব ফোন করলো বউকে তারপরে আমার গাড়ি আছে গাড়ির উপরে বুলমে নিয়েছে বুলমেতে বিয়েছে ভর্তি করা হল ওখানে একটা ইঞ্জেকশন দিলো স্নান দিলো সুস্থ সুস্থ ছিল তখনও সুস্থ ছিল বারোটা যখন বৌকে সুস্থ ছিল তারপর ওখান থেকে অ্যাম্বুলেন্সে মালদায় পাঠানো হয় মালদা আসার পর আমি জানি না ওখান থেকে আমি বাড়ি তারপরে কী শুনলেন এখন সাপে আদৌ কামড়িয়েছিল কিনা এটা জানি না ও বলছিলো যে সাপে কামড়িয়েছে কিন্তু এটা আন্দাজে বলছে সাপে কামড়িয়েছে সাপটা ধরেছিল কিন্তু সাপের কোনো চিহ্ন ছিল না কোথায় যে কামড়িয়েছে তার কোনো চিহ্ন ছিল না হ্যাঁ রঙ ট্রিটমেন্ট হয়েছে মানে সজ্জনে হোক আর বুলবুলি হসপিটালেই হোক রং ট্রিটমেন্ট হয়েছে জন্যেই মারা গেছে না হাতে তো সাপ নিয়েছিলেন সকালবেলা একটা সাপ দেখলাম সাপ নিয়ে এসেছিলো কিন্তু সাপটা বিছানায় ছিল বলেই নিয়ে ধরেছিল কিন্তু আজও কামড়িয়েছিল সেটা কিন্তু না কামড়িয়ে না রক্ত পরীক্ষা করেই মানে ইঞ্জেকশন দিলো ভুলবশতে আর ওইভাবে মারা গেছে আমার মনে সন্দেহ হচ্ছে আপনার নাম বিশ্বনাথ ভবন ঘটনা ঘটেছিল আমি বাড়িতে শুনেছিলাম হঠাৎ একটি সাপ বের হয় সাবটাকে দেখতে পেলাম কিন্তু কামরানার দাগ পাইনি বুলবুলিতে আসলাম বুলবুলিতে এসে আমি ডাক্তার দেখালাম তো ডাক্তার দেখে বলছে হ্যাঁ কামড়েছে তো এবার যে তো ওই একটা ইঞ্জেকশন দিই ইঞ্জেকশন দিয়েছে দিয়ে ভর্তি কিন্তু নেয়নি সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিয়েছে মালদা এবার মালদাতে আমি গেট থেকে ঢুকতে ঢুকতেই কাগজপত্র করে রেডি করে উঠলাম করে উঠার পরে আমি ডাক্তারকে বলা সত্য ডাক্তার কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকশন নেই মিনিমাম চল্লিশ মিনিট পরে এসে তারপরে তাও আমার ডাক্তার নিজে আসেনি নার্সকে দিয়ে সব কিছু করিয়েছে এই ডাক্তার জন্যই গা ফেলাতে জন্য মারা গেল নাহলে কিন্তু আজকে মারা যেত না কি ডাক্তার কেন আসবে মানে কিসের জন্য ডাক্তার হয়েছে নার্সকে কেন পাঠাবে এমার্জেন্সি রুগী ডাক্তার আসবে কতক্ষণ চিকিৎসা চলেছিল ওখানে চিকিৎসা কতক্ষণ চলে নিই স্লাইন দিয়ে দিল দিয়ে চলে গেল দুটো দুটো দু হাতে ইঞ্জেকশন দিল আর স্লাইনের ভিতরে কয়টা আট দশটা ইঞ্জেকশন দিল দিয়ে টাঙিয়ে চলে গেল দ্বিতীয়বার স্লাইন শেষ হয়ে গেলো আমি বললাম যে দেখেন একদম একদম স্লাইন শেষ হয়ে গেছে বলছে বারবার দিতে পারবো না সকালবেলা দিবো